সন্দেশখালীর ঘটনা নিয়ে বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে সন্দেশখালীর ঘটনা সম্পূর্ণ সাজানো। শুভেন্দু অধিকারী পরিকল্পনা করে টাকা, মোবাইল দিয়ে মহিলাদের সাজিয়ে সন্দেশখালীকে উত্তপ্ত করেছে। যদিও সেই ভিডিওর কোনো সত্যতা যাচাই করেনি channel twenty four by seven, কিন্তু সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর বিজেপির বিরুদ্ধে সন্দেশখালী ত্রিমোহিনী এলাকায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করলেন তৃণমূলের কর্মীরা। সন্দেশখালী বিধায়ক সুকুমার মাহাতোর উদ্যোগে এদিন এই কর্মসূচি হয়।
দেখুন, গত দুদিন আগে যে ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিও ভাইরালে সন্দেশখালির সত্যটা প্রকাশিত হয়েছে। যে গঙ্গাধর কয়াল এবং বিজেপির সর্বভারতীয় নেতৃত্বরা এবং শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সন্দেশখালি সাধারণ নাটক হয়েছিল, মানুষ সন্দেশখালির মানুষ ধিক্কার জানাচ্ছে। এটা জঘন্য নোংরাতম রাজনীতির স্বার্থে, রাজনীতি করার স্বার্থে মহিলাদের ব্যবহার করে রাজনীতি করতে হবে, এটা মানুষ প্রতিবাদ করেছে এবং সত্যটা প্রকাশিত হয়েছে। মানুষ আজকে সন্দেশখালির মহিলারা তারা ঘর থেকে বেরিয়ে ধিক্কার জানিয়েছে। তারা মনে করে সন্দেশখালির মহিলাদের নিয়ে যেভাবে নাটকটা করেছিল বিজেপি, সেই সত্যটা প্রকাশিত হয়েছে, মানুষ আনন্দ আছে।
এটাকে ভোটের কি মানে কতটা এফেক্ট পড়বে?
দেখুন, এখানে সবাই তৃণমূল, কিন্তু মানুষের একটা ব্যক্তি ক্ষোভ ছিল, সেই ক্ষোভ থেকে আন্দোলন হয়েছিল। কিন্তু সেই আন্দোলনটাকে বিজেপি সর্বভারতীয় ক্ষেত্রে একটা নোংরা ষড়যন্ত্রে লিপ্ত হয়ে তারা জঘন্য একটা ভিডিও বা ধর্ষণের কেস সাজিয়ে তারা প্রচার করতে চেয়েছিল, এর জন্য ধিক্কার জানিয়েছে মানুষ।
Bureau report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।